আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। মারহাবা। আর নেহ এই দেখা আমার দয়াল চন্দের সনে গো, আর হইব দেখা আমার রেজবি চন্দের সনে গো, হাই গো দুঃখ রইল মনে মনে। মারহাবা আল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, ফানা হয়ে যান। আল্লাহ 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 আল্লাহ। আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। মারহাবা। আর নেহ এই দেখা আমার দয়াল চান্দের সনে গো, হাই গো দুঃখ রইল মনে মনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ফুল যদি হইতাম আমি ফুটিতাম বাগানে, ফুল যদি হইতাম আমি ফুটিতাম বাগানে, ভ্রমর হইয়া আসত মোর সীতারে দেখিতাম দৈন হইয় গো, ভ্রমর হইয়া দিত দেখা আমায় গোপনে গোপনে গো, হাই গো দুঃখ রইল মনে মনে। মারহাবা। ফানা ফানা।
কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। হইতাম যদি সোয়া চন্দম থাকিতাম তার বদনে, হইতাম যদি সোয়া চন্দন থাকিতাম তার বদনে, আমি ঘামিয়া ঘামিয়া পড়তাম আমার রেজবি চান্দের বনে গো, হাই গো দুঃখ রইল মনে মনে। মারহাবা আল্লাহ আল্লাহ। আমি কান্দি বনে বনে, আমি কান্দি বনে বনে, হাই গো দুঃখ রইল মনে মনে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
রিভাব কমাই দেন, জিকিরের সময় রিভাব কমাই দেন।
আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দে ও রেজবি মোরে, মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ আল্লাহ। মদিনার গোলামি আমায় দে এ রেজবি মৌলা, মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ। মদিনা ও মদিনা মারহাবা। নবীজি ও নবীজি মারহাবা। মদিনা ও মদিনা মারহাবা। মদিনার গোলামি আমায় দে এ রেজবি মৌলা, মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। স্বর্ণ চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা গো। স্বর্ণ চান্দি রূপা চাই না, চরণ দোলে এই কামনা, ভাঙ্গা কপাল জোড়া লাগাই দে রেজবি মৌলা, মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ভক্ত বৃন্দ আসে কানরা, আশা নিয়ে আসে তারা। ভক্ত বৃন্দ আসে কানরা, আশা নিয়ে আসে তারা। সবার আশা পূরণ কহিরা দে ও রেজবি মৌলা, মদিনার গোলামি আমায় দে। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার রেজবি কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ। আমার দয়াল কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ, একসাথে আল্লাহ আল্লাহ। দেখায়া তার রূপের ঝলক, আল্লাহ, দেখায়া তার রূপের ঝলক, মন কইরাছে উদাসী তারে আমি কত ভালোবাসি। আমার দয়াল কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার নাই সাধন বজন গো দয়াল, নাই সাধন বজন, কি ধন আছে কি ধন দিয়া রাখতাম তোমার মৌন। মারহাবা। আমার নাই সাধন বজন গো দয়াল, নাই সাধন বজন, কি ধন আছে কি ধন দিয়া রাখতাম তোমার মৌন। মারহাবা। দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি, হইয়া তোমার ভিখারি তারে আমি কত ভালোবাসি। আমার রেজবে কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না রে, তারে আমি কত ভালোবাসি। মারহাবা আল্লাহ আল্লাহ। ও আমার রেজবি চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা আল্লাহ আল্লাহ। ও আমার রেজবি চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা ফানা ফানা আল্লাহ। কি রূপ দেখা ইয়া মোরে, কি রূপ দেখা ইয়া মোরে, কাইরা নীলা কুলো মান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। ও আমার রেজবি চান তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। কি রূপ দেখা ইয়া মোরে, কাইরা নীলা কুলো মানে তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। ও আমার রেজবি চানে তোমায় না দেখিলে বাঁচে না রে পরাণ। মারহাবা সবাই আল্লাহ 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 আল্লাহ।
জোরে।
সেই দিকেতে ঘোরাই গয়া খেয়ে, সেই দিকেতে প্রাণের মুর্শিদ তোমার দেখিয়ে। মারহাবা। আমি যেই দিকেতে ঘোরাই গয়া খেয়ে, সেই দিকেতে প্রাণের মুর্শিদ তোমার দেখিয়ে। মারহাবা। দয়া করে দেখা দাও না, দয়া করে দেখা দাও না, এই মিনতি করি গো রাইব তোমার মঙ্গল। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার রেজভী গো মনি রে, কি দিয়া জো রাইব তোমার মন মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। রেজভী রেজভী কইরা কান্দি গো মাসে না নয়নে, আমারে বলে বা কে মোহনে মারহাবা। আল্লাহ মাশাআল্লাহ। রেজভী রেজভী কইরা কান্দি মুর্শিদ মুর্শিদ কইরা কান্দি ঘুমাসে না নয়নে, আমারে ভোলিবা কে মোহনে মারহাবা। আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, যত কাদাও কাঁদিব দয়াল সারব না চরণ মারহাবা। আমি তোমায় ভালোবাসে পাগলের মতো, যত কাদাও কাঁদিব দয়াল সারব না চরণ মারহাবা। আল্লাহ আল্লাহ। বাত সরি বাসে যাই যা বলক সারব না প্রেম জীবনে, লোক সমাজে যাই যা বলক সারব না দয়াল তোমার আমারে বলিবা দয়াল কে মোহনে, আমারে বলিবা দয়াল কে মোহনে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। রেজভী রেজভী কইরা কান্দি গো মাসে না নয় মুর্শিদ মুর্শিদ কইরা কান্দি গো মাসে না নয় আমারে বলিবা দয়াল কে মোহনে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। তোমার প্রেমে পড়তে পড়তে অন্তর হইল সাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাগাই মারহাবা। আইগো তোমার প্রেমে পড়তে পড়তে অন্তর হইল সাই। তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটাই। মারহাবা। দূরে যদি রাখো গো দয়াল, যাইব বলো কার কাছে? দূরে যদি রাখো দয়াল, যাব বলো কার কাছে? আমারে বলিবা দয়াল কেমনে গে। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। নবী নবী কইরা গো কান্দি, ঘুম আসে না নয়নে, আমারে বলিবা দয়াল কেমনে, আমারে বলিবা দয়াল কেমনে। মারহাবা। আল্লাহ, আল্লাহ। রেজভী রে তোর প্রেম জ্বালা, আমার অন্তরে পইরা কালা গো, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে। মারহাবা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। রেজভী রে তোর প্রেম জ্বালা, আমার অন্তরে পইরা কালা গো, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে। মারহাবা। এত ভালোবাসা দয়াল রে, দয়াল কেমনে ভুইলা গেলি আহা রে। মারহাবা। আল্লাহ। এত ভালোবাসা দয়াল রে, দয়াল কেমনে ভুইলা গেলি আহা রে। মারহাবা। আমি লোক সমাজে কলঙ্কিনী, আমি লোক সমাজে কলঙ্কিনী, দয়াল তোমারে না পাইলে রেজভী ও, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে। মারহাবা। আল্লাহ, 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 আল্লাহ। রেজভী রে তোর প্রেম জ্বালা, আমার অন্তর পইরা কালা গো, অন্তরেতে রইয়া রইয়া জ্বলে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। বলিতে পারি না দয়াল রে দয়াল, কি মায়া লাগাইলে আহা রে মারহাবা। বলিতে পারি না রেজভী ও রেজভী, কি মায়া লাগাইলে আহা রে মারহাবা। আমি গোপনে কই রাপিরিতি, আমি গোপনে কই রাপিরিতি, এখন কান্দি দিবানিশি দয়াল রে, আমার অন্তরেতে রইয়া রইয়া জ্বলে। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমার রেজভী চান্নে আইবে গো, আমার মুর্শিদ চান্নে আইবে গো, হৃদয় সিংহাসনে বসাবো। মারহাবা। আমার মুর্শিদ চান্নে আইবে গো, আমার সদরুল বাবানি আইবে গো, হৃদয় সিংহাসনে বসাবো। মারহাবা। আইলে মুর্শিদ কোলে লইয়া, আইলে মুর্শিদ কোলে লইয়া, নগরে গো রাইব গো, আমি নগরে গো রাইব গো, হৃদয় সিংহাসনে গো রাখিব। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। সন্ধ্যা রাইতে কার বাঁশি বাজে মারহাবা। বাঁশি বাজায় আমার বদরুল বাবা, আয় হা। বাঁশি বাজায় সদরুল বাবা, কি মায়ার সুরে ডাকে গো আল্লাহ, সন্ধ্যা রাইতে কার বাঁশি বাজায় মারহাবা। আল্লাহ আল্লাহ। সন্ধ্যা রাইতে কার বাঁশি বাজায় মারহাবা।
বাঁশি বাজায় আমার রেজভী মাওলা, বাঁশি বাজায় আমার রেজভী মাওলা, কি মায়ার সুরে ডাকে গো আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজাইয়ে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ঢালিলে হইব কি আল্লাহ সন্ধ্যা রাইতে কার বাঁশি বাজাইয়ে মারহাবা। আল্লাহ আল্লাহ। সন্ধ্যা রাইতে কার বাঁশি বাজাইয়ে মারহাবা। বাঁশি বাজাই রেজভী মাওলা আল্লাহ, বাঁশি বাজাই সদরুল বাবা, কি মায়ার সুরে ডাকে গো আল্লাহ নিশি রাইতে কার বাঁশি বাজাইয়ে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মোহনের আশা পূরণ হইব না রে আল্লাহ সন্ধ্যা রাইতে কার বাঁশি বাজাইয়ে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আরে রেজভী মাওলা আল্লাহর বন্ধ কোন সন্দেহ না আয়ো রে, আমি রেজভী নামে বড় শান্তি পাই মারহাবা। আল্লাহ। আমি রেজভী নামে বড় শান্তি পাই মারহাবা। আল্লাহ আল্লাহ। রেজভী নামে আল্লাহর বন্ধ কোন সন্দেহ না আয়ো রে, আমি রেজভী নামে বড় শান্তি পাই মারহাবা। আল্লাহ। আমি সদরুল বাবা নামে বড় শান্তি পাই মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও দাসে বা নাইল আমায় দেওয়া আওয়া না বানাইল মারহাবা। আল্লাহ আল্লাহ। ও দাসে বা নাইল আমায় দেওয়া আওয়া না বানাইল মারহাবা। আল্লাহ আল্লাহ। কি না মন্ত্র দিয়া রেজভী বাবা, কি না মন্ত্র দিয়া সদর বাবা, কি না মন্ত্র দিয়া বদরুল বাবা গো রে, এর বাহির করলায় আমি রেজভী নামে বড় ও শান্তি পাওয়াই। আমি সদরুল বাবা নামে শান্তি পাগাই। মারহাবা, আল্লাহ, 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 লা ইলাহা।